রাজ্যের ভয়াবহ বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে এবার সোচ্চার হল সি পি আই এম এল। জলস্তর এখন অনেকটা স্বাভাবিক হয়ে উঠলেও বন্যা কবলিত এলাকার নাগরিকরা এক কঠিন পরিস্থিতির মধ্যে সম্মুখীন। অসহায় মানুষগুলির চলমান সমস্যার সমাধানের জন্য কোনো ধরনের তৎপরতা নেই প্রশাসনের। এবারে প্রাকৃতিক এই দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হল কৃষকরা। অথচ কৃষকদের ঘুরে দাঁড়ানোর জন্য এখনও পর্যন্ত আর্থিক সহায়তা প্রদানের কোনো ধরনের উদ্যোগ নেই। আগরতলা এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করে অবিলম্বে বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত সরকারি সহায়তা প্রদানের দাবি জানালো সি পি আই এম এল ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পার্থ কর্মকার।
সাম্প্রতিককালের অতি থেকে অতি ভারী এবং অবিরাম বৃষ্টিপাতের ফলে বিধ্বংসী বন্যায় রাজ্যের জনজীবনে এক নজিরবিহীন বিপর্যয় নেমে এসেছে। জল নেমে যাওয়ার পরেও চারিদিকে শুধুমাত্র ধ্বংসের ছবি। ভূমিধসে ত্রিশ জনের মৃত্যু হয়েছে, দুজন এখনও নিখোঁজ, আহত বেশ কয়েকজন। সরকারি তালিকায় অমরপুরের দেববাড়ি এডিসি ভিলেজের গুরুতরভাবে আহত উজ্জ্বল কুমার জমাতিয়ার নাম নেই। তাই প্রাকৃতিক দুর্যোগে মৃতদের আত্মার সদ্গতি কামনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করে সিপিআইএমএল রাজ্য কমিটি। পাশাপাশি নিহত আহত পরিবারগুলির সাথে সংহতি প্রকাশ করে দল। ভয়াবহ বন্যায় কৃষি ফসল, মৎস্য সম্পদ, গবাদি পশু এবং ঘরবাড়ি বিপুল ক্ষতি হয়েছে। এখনও পর্যন্ত সরকারি তথ্য বলছে, নজিরবিহীনভাবে বন্যায় আঠারো লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। ভূমিধস দুই হাজার বত্রিশ স্থানে উনিশশো বাহান্নটি রাস্তা ভেঙেছে, পাঁচ হাজার হেক্টর কৃষি জমির ফসল নষ্ট হয়েছে, এক লক্ষ পাঁচ হাজার একশো এক হেক্টর আমন ধানের ফসল নষ্ট হয়েছে। উদ্যান চাষে পাঁচ হাজার ছশো চোদ্দ হেক্টর আংশিক বা সম্পূর্ণ ক্ষতি হয়েছে। কৃষিতে মোট ক্ষতি এক হাজার আঠারো কোটি টাকা, মৎস্য চাষে ক্ষতি এক হাজার চারশো বিরাশি কোটি, প্রাণী সম্পদে ক্ষতি তেইশ কোটি। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কৃষক ও শ্রমিকদের। পঁচিশ লক্ষ কৃষক পরিবারে প্রায় দুই লক্ষ মানুষ শিবিরে ও টিলাভূমিতে বাড়িঘরে আশ্রয় নিয়েছিলেন। পঁচাত্তর শতাংশ থেকে আশি শতাংশ কৃষকের কৃষিজমি নষ্ট হয়ে গেছে। বন্যায় প্লাবিত এলাকায় পানীয় জলের সংকট সবচেয়ে বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে এখন। শুক্রবার আগরতলা এক সাংবাদিক সম্মেলনে কথা জানান সিপিআইএমএল এর রাজ্য কমিটির সম্পাদক পার্থ কর্মকার। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী সর্বদলীয় মিটিংয়ের পরে বলেছেন, প্রাথমিক হিসেবে ক্ষতি পনেরো হাজার কোটি টাকা। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার অতি ভারী বৃষ্টিপাত সম্পর্কে আগাম সতর্ক বার্তা জারি করতে এবং মানুষজনকে সময় থাকতে সরিয়ে আনতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এদিকে কেন্দ্র রাজ্যকে দিয়েছে মাত্র চল্লিশ কোটি টাকা। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে সব মিলিয়ে একশো কোটি টাকাও নেই। তাই ত্রাণের কাজেও যথেষ্ট ঘাটতি। খাদ্য, জল ও ওষুধের অভাব উদ্বেগ সৃষ্টি করেছে। ত্রাণ সামগ্রী ও খাদ্যবস্তুর সরবরাহ যথেষ্ট নয়। ব্যক্তিগত সামাজিক উদ্যোগে খাদ্য, চিকিৎসা ও ওষুধপত্র দেওয়া হচ্ছে। মৃতদের পরিবার এখনও ক্ষতিপূরণের টাকা পায়নি। ই শ্রম কার্ড ভুক্ত শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা দেওয়া হয়নি। কৃষি জমি চাষের উপযোগী করতে কৃষকরা কোনো সহায়তা পায়নি। সহায়তা না পেয়ে কৃষকেরা এখন নিজেরাই উদ্যোগী হতে শুরু করেছেন, কিন্তু তা সবার পক্ষে সম্ভব নয়। শ্রমিকদের কাজ নেই, বাজারে জিনিসপত্র অগ্নিমূল্য। এ অবস্থায় বন্যা দুর্গত এলাকার মানুষদের সরকারি সব ধরনের সহায়তা প্রদানের দাবি জানায় সিপিআইএমএল।
রাজ্যে যে বিপর্যয় নেমে এসেছে বন্যার ফলে, এই বিপর্যয়কে শুধু একটা এটা প্রভাবিত এলাকা বললে হবে না, দুর্যোগ প্রভাবিত এলাকা, জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে ত্রিপুরাকে। হ্যাঁ, কারণ ত্রিপুরায় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন সাংবাদিক ইয়েদের পরে, সর্বদলীয় মিটিংয়ের পরে, যে পনেরো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে, ঠিক আছে। কিন্তু দেখলাম আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে একশো কোটি টাকাও নেই। এখন যেগুলো তারা বলছেন মুখে যে যারা মারা গেছে তাদেরকে চার লক্ষ টাকা করে দেওয়া হবে, কিন্তু কারোর অ্যাকাউন্টে এক টাকাও ঢোকেনি। শুধু দশ হাজার টাকা যেটা তাদের সৎকারের জন্য দেওয়া হয়েছিল, তারপর আর একটি টাকাও তারা পায়নি। যারা ই শ্রম কার্ড বা অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, তাদের চার হাজার টাকা দেওয়া হবে, এটা এখনও ঢোকেনি। যারা কৃষক, যাদের জমি নষ্ট হয়ে গেছে সম্পূর্ণভাবে, কৃষকদের এই জমি সে নতুনভাবে জল নেমে গেছে, এখন এখন চিত্রটা পরিষ্কার। তো কাজে এখন তাকে যে জমি আবাদ করার জন্য যে পয়সাটা দরকার, সেই টাকা এখনও ঢোকানো হয়নি। তো আমরা আজকে ষাটটি দাবির কথা বলছি, যেটা আমরা সরকারের গোচরে নিতে চাইছি এবং যে বিধানসভার অধিবেশনে চলছে সেখানেও বন্যার প্রশ্নে এই প্রশ্নগুলি আসা উচিত বলে আমরা মনে করি, যে রাজস্ব দপ্তরের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করতে হবে। কারণ যেভাবে তারা পঞ্চায়েতে পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন তারা নিচ্ছে, এতে প্রকৃত ক্ষতিগ্রস্তদের তালিকা কোনোভাবেই প্রণয়ন হতে পারে না এবং প্রকৃত ক্ষতিগ্রস্তরা চিহ্নিত হতে পারে না। এটা রেভিনিউ ডিপার্টমেন্টের কাজ। কাজেই রাজস্ব দপ্তরকে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি করে গ্রামে গ্রামে কি কি ক্ষতি হয়েছে তার তথ্য সংগ্রহ করতে হবে এবং ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে।
Bureau report, search India T N N.